যে জঙ্গলের মধ্যে আমার নাগর কি এর লিগা ডাকে।
এটা যদি বুঝো তাহলে আবার জিজ্ঞেস করতেছো কি?
এই যে কখন ধরে এই পেয়ারা বাগানে বসে রয়েছে, আসার কোনো খবর নাই। এক ঘন্টা ধরে বসে রয়েছি, কখন যাইবো কি করবো আর বয়ে বয়ে মোবাইল টিপাই, ভাল লাগে না। এইভাবে যদি কেউ দেখে ফেলায় তাহলে সমস্যা হয়ে যাবো গা। বাড়িতে একটা দেওয়ার আছে, ওইটা আবার টই টই করে।
কি ব্যাপার, তুমি এসে বসে রইছো?
হ্যাঁ বসে রয়েছি, তুমি আমার এই পেয়ারা বাগানে এক ঘন্টা ধরে বসায় রাখছো, তোমার আহার কোনো খবর নেই। হ্যাঁ তো হলে তোমার আহার খবর হইছে না।
আরে আমার একটু কাজ আছে তো, কাজটা শেষ করে আইলাম।
দেখো তোমার খালি কাজই থাকে, এত কাজ তোমার, তাহলে তুমি আমার সাথে সম্পর্ক করো কে?
কাজ ছাড়া কি সংসার চলবো, এটা তুমি কি বুঝো না?
তুমি আমার বিয়াই করলা না, তার আগে সংসারের কথা কও।
এইটার লাগি তো আগে তো গুছাই নিতেছি, বিয়া শাদি করিয়া এতে বেশি দূরে না তাহা লাগে, কথা বুঝো না?
ও তাই তুমি আমার সাথে একটু সময় দিতে পারো না। এই যে শুনো, এই যে পেয়ারা বাগানে কি লেগাই বের করছো সেটা একটু কম।
এইটার লাগি
এই যে এক ঘন্টা ধরে এসে বসে রয়েছি তোমার লেগা।
এটাকে তুমি বুঝো না কে লাগি যে কইছি?
আরে বুঝি তো, যে জঙ্গলের মধ্যে আমার নাগর কি এর লিগা ডাকে।
এটা যদি বুঝো তাহলে আবার জিজ্ঞেস করতেছো কি?
দেখলাম তোমার একটু বাড়ি দিয়া, তুমি কি কও?
তুমি তো আবার রসের আছো গো,
আরে তুমি কি কম রসেন নাকি তোমার সাথে?
রসের দেখে তো আমি তোমারে খুব ভালোবাসি, তুমি কি বুঝো না?
হ্যাঁ তাহলে আহো, কি কারণে আইছো, একটু কাছে নিয়ে আহো, একটু কথা টথা কই।
আহ যাও, কথা কর লাগি তো আইছে, বুঝো না? একটু আদর দিমু তোমারে, তুমি তো
হ্যাঁ
হ্যাঁ আদর দিমু।
আদর দিবা আমার।
এই যে দেখছো, তোমারে কইলাম না এই যা।
ভাবি আপনি এটা কি কথা ভাবি?
হ্যাঁ আরে কিছু কই না, এই ভাইয়ের সাথে বসে বসে কথা কইতাছিলাম।
ভাবি শুনেন, ভাই কেন না, আমার শিখেন না। আপনি বাড়ি থেকে এসে ওই লোকের লগে এই যে প্রেম করেন না।
দেখছো,
শুনেন, আপনি আমার বাইরে ঠকাইতেছেন, এটা কিন্তু ঠিক না।
দেখো তোমার বাইরে ঠকাই না, তোমার বাইরে ঠকা মুখে লেগা। তোমার ভাই এই যে দেখো 5 বছর ধরে বিদেশ গেছে, আমার লেগে একটু কিচ্ছু পাঠায় না, কোনো খোঁজ খবর নেয় না। কে আমার কি কোনো মন নাই? আমার কি এর সাথে কথা বলতে মন চায় না? তোমার ভাই কি আমার সাথে কখনো কথা কয় ফোনে?
আমার কথা শোনেন, আপনি আমার বাইরে ঠকাইতেছেন, আমার ফ্যামিলি ঠকাইতেছেন, আমার ঠকাইতেছেন, সবাই ঠকাইতেছেন। আপনি যে লোকের লগে সেটিং করতেছেন, প্রেম করতেছেন।
ভালো লাগলে দেখো, না ভালো লাগলে এখান থেকে চলে যাও।
শুনেন ভাবি, ভালো আমার লাগতেছে না, এই জন্য আমি চলে যাই। বাবা মা সবাই যে বলতেছে কি
না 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 ভাই বলিস না, তুই তো আমার ছোট ভাইয়ের মতো। দেখ তোর ভাই আমার শ্বশুর শাশুড়ি তোর বাপ মা যদি জানতে পারে তাহলে সমস্যা হবে। এই দেখো তুমি যাও গা।
শোনেন আমাকে
না আমি যাইতাম গাইছি তোমার লগে দেখা করবার লাগি।
আরে বুঝো না কে, সে আমার দেওর, ও যদি বাইতে যায়।
ভাবি, আমি গেলাম, আপনি আমার এত কথা বলছেন ভাবি।
হ্যাঁ না না দেওয়ার তাক কিছু খরচপাতি দিয়ে দিই, তো বাড়ি গিয়ে তো না কই,
কি আপনি ধরেন কি আপনারা? খরচপাতি দিলেও কাম হইব না,
হ কিছু দিয়ে।
বুঝো না?
হইব না। আমি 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 মানবো না, আমি যাবো না, আমি যাম গা।
না তোমার আমি অনেক খরচপাতি দিয়ে দিই, কইও না।
ভাই আপনি ছাড়েন চেন দিয়ে, আপনি ভাই ছাড়েন।
আরে শোনো,
আরে ভাই আপনি গায়ে টাচ করেন কে রে ভাই? আপনি
আরে ভাই আমি কিছু খরচ দিয়ে দিতে।
আরে শুন ভাই, তুই বাড়িতে যা, মা আব্বারে কিছু কইস না।
আরে ভাই শোনো ভাই,
হ্যাঁ ভাই আপনি ছাড়ে দেন চেন দিয়ে, আমি যাম গা।
না ভাই শুন,
ভাই শোনো, কইও না ভাই।
কি রে ভাই আপনি ধরেন কে রে ভাই আপনার আমারে মিয়া?
আরে ভাই কইও কইও না ভাই, কইও না, কইও না ভাই, ভাই বাড়িতে কইও না।
আরে শোন, তোর একটু দেখ, আমি তো তোর ভাবির মতো, আর ভাবি যে কথা মা একই কথা। তোর আমি 20টা টাকা দেই, তুই যা মজা খাগা।
হ্যাঁ এই যে 20টা টাকা দিতেছে, মজা মানতা না, মানতা না।
মজা খেলে কাম হবো না, আমি মানবো না, আমি মানবো না, আমি মানবো না, না না।
দেখ সাগর, তুই কারো লাগে তুই এই কথাটা কইবি তো তোর মাইরে আমি ফালাই দিব, বুঝছস?
শোনো, ও তো ছোট পোলাপান দেখছে, থাক অহন যেহেতু হইছে কথাবার্তা বলছি, যাও গা।
হ্যাঁ
আর শোনো, এরকম জায়গায় ডাকবা না, কোনো রুমে ডাকবা, সময় দিয়ামু আবার চলে আসমু।
শুনো শোনো, আমি একটা কথা বলি, এন আর দেয়া করা যাইব না। ওই যে ছোট মানুষ, কারোর সাথে বললে দিব যে আয় পরে নিলে আর্ডার করে দেখলে তো ঝামেলা, ঠিক আছে?
হ হ
আমি যখন ফোন দেবো, দেখা করার মন চাইবো, ফোন দেবো, যে কোনো জায়গায় তুমি ঠিকানা দেবো, তুমি চলে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি এখন যাই গা।
ঠিক আছে, চলো।
তুমি এদিক যাবা, আমি ওই দিক যাবো।